আমাদের মুখমণ্ডল ও মস্তিষ্কের হাড়ে কিছু ফাঁপা জায়গা বা বায়ুকুঠুরি আছে, যার নাম সাইনাস। এই ফাঁপা অংশটিতে প্রদাহের সৃষ্টি হলে তাকে সাইনোসাইটিস বলা হয়। মাথার হাড়ে চারটি সাইনাস রয়েছে। গবেষকরা অনেক মাথা ঘামিয়েও এই বায়ুকুঠুরি বা ফাঁপা জায়গাগুলো কেন আছে তার সমাধানে আসতে পারেনি। অর্থাৎ কেন যে সাইনাস মানুষের শরীরে আছে সেটা বিশেষজ্ঞরা জানেন না। তবে দেখা যায় নাকে যাদের সমস্যা রয়েছে তাদের কিছু কিছু ক্ষেত্রে সাইনাসের সমস্যা হয়। মূলত দূষিত পরিবেশে থাকতে থাকতেই এই সমস্যা হতে পারে। সাইনাসের সমস্যা কত যন্ত্রণাদায়ক তা একমাত্র ভুক্তভোগীরাই বুঝে থাকেন। বন্ধ নাকের সাথে মাথা ব্যথা যে কাউকেই কাহিল করে দেওয়ার জন্য যথেষ্ট। নাকের সমস্যা ছাড়া সাইনাসের সমস্যা সাধারণত হয় না। আর নাকে যেসব সমস্যা থাকে, যেমন ঠিক মতো শ্বাস নিতে পারে না, হাঁচি হওয়া, কাশি হওয়া, গলার মধ্যে ঢোক গিলতে সমস্যা হওয়া, নাক দিয়ে রক্তপাত হওয়া, এগুলো হলো নাকের সমস্যা। এরপরে যখন সাইনাসে চলে যায় তখন মাথায় ব্যথা হয়। কিন্তু মনে রাখবেন, মাথা ব্যথা সাধারণত তিনটা বা চারটা কারণে হয়। মস্তিষ্কের সমস্যায়, দুশ্চিন্তার কারণে, চোখের সমস্যায় আর নাকের সাইনাসের সমস্যায়। আগে দেখতে হবে মাথা ব্যথার শুরুটা কোথা থেকে হলো। মনে রাখবেন, সাইনাসের ব্যথার সাথে জ্বর থাকে বা রাতে গা গরম থাকে। চোখের সমস্যা হলে সাধারণত জ্বর থাকে না। মস্তিষ্কের সমস্যাতেও সাধারণত জ্বর থাকে না। সাইনাসে মাথা ভারী ভারী লাগে, শরীর দুর্বল লাগবে, কাজেই মনোযোগ দিতে অসুবিধা হবে। সাইনাস মূলত দেখা দেয় দূষিত ধুলাবালির পরিবেশে থাকার ফলে। তাই সাইনাসের সমস্যা হলে ধুলোবালু থেকে দূরে থাকতে হবে। কিছু ওষুধ ব্যবহার করলে নাকে যে ফোলাটা হয়েছে সেটা কমিয়ে দেওয়া যায়, যার ফলে পটটা খুলে যাবে। একবার যদি নাকের পটটা খুলে যায় তখন সাইনাসের পটটাও পরিষ্কার হয়ে যাবে। তাই আগে নাকের পটকে খুলতে হবে। এর জন্য মেডিসিন দেওয়া হয়, মেডিসিনেই সুস্থ হয়ে যায়। তবে সব ক্ষেত্রেই মেডিসিনে কাজ নাও হতে পারে, তাই খুব বেশি সমস্যা দেখা দিলে সার্জারির প্রয়োজন হয়। আর সার্জারি এখন বেশ সহজ হয়ে গেছে, তাই ভয়ের কোনো কারণই নেই।